নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে আমার বীজের আরেকটি গাছে ফুল এসেছে। টোটাল তিনটা গাছ বড় হয়েছে বীজের, আরও চারটা কিন্তু ছোট। তার একটা এই যে আজকে ফুটেছে, এখনও পুরোপুরি ফোটেনি। পাশেই কিন্তু আরেকটা বীজেরও আছে, সেটাও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর আজকেও কিন্তু অনেক ফুল ফুটেছে গাছে, আস্তে আস্তে চলুন আপনাদেরকে দেখাবো। আর এই গাছটায় প্রচুর পরিমাণে ফুল ফোটে, একভাবে ফুটতেই থাকে, কি বলবো। আর এই যে যে ফুলটা, এইটাই সেই বীজের গাছ, যেটা এই যে দ্বিতীয়টা ফুটেছে। প্রথমটা যখন ফুটেছিল আমি ছিলাম না। আর এটা গিফটের ডাল থেকে করা চারা, এটার নাম ঠিক জানি না। এরপরে আরেকটি ভিডিও আসবে, সেখানে দেখতে পাবেন ফুলের পূর্ণ রূপগুলা। হয়তোবা সেই ভিডিওটা আমি কালকে আপনাদের জন্য আপলোড করে দেব। একদিনে তো দুইটা ভিডিও দেওয়া যায় না। সকালে ফুটেছিল না যখন গিয়েছি, সেজন্য তোলা হয়নি। একটা চন্দন জবাও ছিল আজকে, আর অনেকগুলো বেগুনি অপরাজিত ফুটেছে। সব কিছুরই এক এক ঝলক আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে যে ভিডিওটা করব সেটা খুবই ছোট হবে। আর এখানে কিছু গাছ গ্রাফটিং করে রাখা আছে, সেগুলো আমাদের নিজেদের জন্যই। এখানে আছে হোয়াইট সাটিন, আরও অনেকগুলো আছে, ভ্যালেন্টাইন্স ডে, তারপরে আপনার এপ্রিল ফুল, এইসব ভ্যারাইটি আছে। পাশেই ছিল বাগান বিলাস, আর এখানে আছে রোজ অফ শ্যারন, নয়নতারা। দেখুন কালারগুলো কিন্তু একদম এক, দুইটা ফুলেরই, রোজ অফ শ্যারন আর নয়নতারা। আর এখানে আজকে অনেকদিন পরেই ফুটেছিল একটি রক্তজবাও। আর রোদের জন্য ফুলগুলো দেখতে আরও বেশি ভালো লাগে আমার মনে হয়। আপনাদের কাছে কোন ফুলটা বেশি ভালো লেগেছে আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন, যাতে আমি সামনের দিকে একটু যেতে পারি। সাবস্ক্রাইবার বাড়ে না, ওয়াচ টাইমও বাড়ে না, আপনারা ভিডিও দেখতে চান না, দু একদিনের ভিডিও দেখেন আর দু একদিন তো ভিডিও দেখেনই না। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করে দিবেন, যেহেতু আমরা ছোট্ট ক্রিয়েটার, অত ভালো করে পারি না। আর এখানে স্থলপদ্ম ফুটেছে, দেখুন ফুটে ফোটে এনে কলি আসছে কেবল দুইটা ডাল, এটা ডাবল স্থলপদ্ম। আর এই তো এই ছিল। আর এখন দেখতে পাচ্ছেন একটা কমলা থোকা, এটা একটু বাইরের দিকে ফুটেছে, নিচে পিছলার জন্য খুব সাবধানতার সাথে ভিডিওটা আমার করতে হচ্ছে। এই যে গোলাপি থোকা ফুটেছে আজকেও দুইটা, আর কমলা থোকা দুইটা। থোকা ফুল আজকে চারটা পাঁচটা ফুটেছে, আরেকটা নিচে আছে গাছ, সেইখান থেকে তুলে নেওয়া হবে পরে, কিন্তু ভিডিও।